Welcome to a new blog. আরও একটি নতুন ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের মাঝে। আশা করছি আজকের ব্লগটি অন্য দিনের মতো তোমাদের ভীষণ ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছো আমার প্রিয় সকল বন্ধুরা? আশা করি তোমরা সকলেই অনেক অনেক ভালো আছো, আনন্দে আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আমার সকল বন্ধুদের জন্য রইল অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা ও শুভকামনা। আজকে হচ্ছে আমার মামাতো দেওরের মেহেন্দির অনুষ্ঠান, তাই চলে এসেছি মামা শ্বশুরের বাড়িতে সবাই মিলে। আর শুরু কিন্তু হয়ে গেছে মেহেন্দি অনুষ্ঠান। আমি একটু লেটে এসেছিলাম, আর বাকিরা সবাই চলে এসেছিলো। সবার মেহেন্দি কিন্তু অনেক আগেই দেখো পড়া হয়ে গেছে। এখানে আমার মামি শাশুড়ি দুহাত ভরে কি সুন্দর মেহেন্দি পড়েছে দেখো। আর মেহেন্দিগুলো কিন্তু পরিয়েছে সব আমার ননদ, মানে আমার মামাতো ননদ রোশনি। তো রোশনি কিন্তু ভীষণই সুন্দর মেহেন্দি পরায়। দেখো একে একে সবাইকে কী সুন্দর করে মেহেন্দি পরাচ্ছে, আর ধৈর্যও কিন্তু দারুণ। ধৈর্য না থাকলে এত সুন্দরভাবে মেহেন্দি পরানো যায় না। আর এই যে দেখো এটা বসে আছে, এটা হচ্ছে আমার বড় মামি শাশুড়ি। এই বড় মামি শাশুড়ির ছেলের বিয়ে। এখানে আমার ননদ বসে বসে মামি শাশুড়িকে মেহেন্দি পরাচ্ছে। তো দুই ননদ মিলে মেহেন্দি লাগাতে শুরু করেছে। ওদিকেও পাশে বসে দেখো অনেকেই কিন্তু মেহেন্দি লাগাচ্ছে। ওদিকে সব মামি শাশুড়িরা, মাসি শাশুড়ি, দাদি শাশুড়ি সবাই বসে আছে। আমিও চুপচাপ বসেছিলাম, সবাই সবার মেহেন্দি পরা দেখছিলাম। তারপর ভাবলাম সবার হলে আমি একটু মেহেন্দি পরবো। তো এখানে আমিও বসে একটুখানি শেষমেশ মেহেন্দি পরে নিলাম অল্প করে। ননদ যদিও বলছিল যে ভাবি আপনাকে হাত ভরে মেহেন্দি পরাবো, তবু আমার ধৈর্য ছিল না, কারণ আমার শরীরটা একটু খারাপ, তাই বসে থাকতে পারছিলাম না। তাই আমি রিয়াকে বললাম একটু অল্প করে মেহেন্দি পরিয়ে দে। তাই এখানে বসে বসে মেহেন্দি পরছি। মেহেন্দি পরার পর শুরু হবে থুবড়ো, যেটা মানে থুবড়োর আগে বাড়িতে অনুষ্ঠান খাওয়ানো হয় সেটাই।
ওগো কথা।
এক হাতে দাদিরে বুবু আর এক হাতে কামিনী, এক হাতে দাদিরে বুবু আর এক হাতে কামিনী। হাসতে হাসতে গিয়ে সুজয়লাল বসলো কামিনীর ডান পাশে, হাসতে হাসতে গিয়ে আমার সুজয়লাল বসলো কামিনীর ডান পাশে। বলো কেন হে?
এই বল কেন
চাঁদনি
কোথাকার এই মূর্খ বসলো আমার ডান পাশে, কোথাকার এই মূর্খ, কোথাকার এই মূর্খ দামাত বসলো আমার ডান পাশে। তোমার সঙ্গে প্রেম করিতে গেল আমার লেখাপড়া সব গেল। মূর্খ লয় তোমার সঙ্গে প্রেম করিতে আমার লেখাপড়া সব গেল। বলে না নবীরা সুদা বলবে
এই বল কেন রে, বল কেন, বল, লজ্জা পাচ্ছে ও জানে তো, বল বল বল।
অত গান জানে তো বলবে না।
খালা বলেন বলেন।
তোমরা কে কে যাবা চলো ফুল তুলিতে, তোমরা কে কে যাবা চলো ফুল তুলিতে, ফুলের তো বলেন কেন?
মাথার কেসে
ওই তোমরা কে কে যাবা চলো ফুল তুলি। এখানে এসে তাহলে টানটা ভালো হবে। নারিকেল পেকে লালো রাস্তার ধারে, নারিকেল গাছি মাগো নারিকেল পেকে লালো লো, কি কি গয়না এনেছো মোর সুজয়লাল হস্তি ছুটায়ালো, এনেছি কপালের টায়রা কাগজে মড়ায়ালো, এনেছি কপালের টায়রা কাগজে মড়ায়ালো, কপালে দিতে টোল খাইলাম বাবা বাড়ি গো, রাস্তার ধারে নারিকেল গাছি মাগো নারিকেল পেকে লালো লো, কি কি গয়না এনেছো মোর সুজয়লাল হস্তি ছুটায়ালো, এনেছি কপালের ধুলো কাগজে মড়ায়ালো, কানে দিতে বানিয়া গেল একা বানিয়ে হয় না বাজা বাজাতে পারে না, পারে না।
তো এখানে চলছে আমার মামাতো দেওরের মেহেন্দি অনুষ্ঠান।
পিটিয়েছে বাজা, আপনি শুধু বাজিয়ে দেন, ছবি তুলবে না।
এই নানি লজ্জা পাচ্ছে বোধহয়।
সিঙ্গারা তুলিতে নেমেছিলাম জলে দুয়ারে, এ সিঙ্গারা তুলতে নেমেছিলাম জলে বেলা দুয়ারে। সিঙ্গারা ঠাকুর পায়ে পড়িল।
খেলে তা।
হয় না জানেন, আরে তো নাই বলেও না কেউ জানে আরে।
তো বাইরে পাটি বিটি দিয়ে আনতে পাটি।
ও থাকা।
এই মেয়ের সাথে বসেছে, কত পার্টি আছে।
করো হাওলে, আমি স্বপ্ন দেখেছি ওই রাতে, তুমি বউ নিয়ে খেলা করো রাওলে। ওয়ে সুজয়লাল, তুমি চাকরি করো মিলিটারি। ওয়ে সুজয়লাল, তুমি চাকরি করো মিলিটারি।
না, ওরা চেঞ্জ করে দিলে পারে তো চেঞ্জ করেছে।
চাকরি করো মিলিটারি, আমি দড়ি পাঠাবো তাড়াতাড়ি। তুমি চাকরি করো মিলিটারি, আমি দড়ি পাঠাবো তাড়াতাড়ি। তুমি স্বপ্ন দেখেছি ওই রাতে, তুমি বউ নিয়ে।
দাদি ঢোল, দাদি ঢোল।
ওই ধোয়া যাবে যে, মেহেন্দি ধোয়া যাবে যে।
বাদাম কই বাদাম?
ছোটবেলায় খাওয়াইছি।
খাবা?
মুড়ি দিলে কথা ভালো না।
না, মেখে দিচ্ছি তাহলে পাশে।
সিঙ্গারা দিয়ে সুন্দর করে।
তাকান মামি।
ও দিদি,
রাহিনা পালাইনি।
আর কি
তোরা কিনবে কিনবে।
এইটা কত ছিল? এইটা কত ছিল? দেখো।
বললো তো এখন
জামা খুলতে আসবে।
তুমি সকালে।
এমনি করে নিয়ে যাও।
জামা।
তাড়াতাড়ি দিতে হবে।
এইটা
জামাটা খুললেই না।
এই
জামাটা খুলতে জামাটা খুললে।
জামা খুলবো না, ও জন্য মনে করবো।
হ্যাঁ, হলুদ পাঞ্জাবি আছে যে।
জনি, এটা ওখানে একটু চার্জ
হলুদ পাঞ্জাবি আছে কালকে। তাই তো বলছি যে জামাটা এরকম।
আলমারির ভিতরে পড়বে।